এই মুহূর্তে রয়েছি কানাইঘাট উপজেলার রাজাগঞ্জ রাজাগঞ্জ ইউনিয়নের খালোপাড়ে রয়েছি, যিনি গত রাতে আমরা খবর পেয়েছি সাজু এবং রাজুদের হাতে খুন হয়েছেন একই গ্রামের রশিদ আহমদ, যিনি আনামিয়া মৃত আনামিয়া সাহেবের পুত্র পুত্র কাতার প্রবাসী রশিদ আহমদ, তিনি সাজু এবং রাজু তাদের হাতে খুন হয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি যেখানে ঘটনা ঘটেছে এবং উৎসুক জনতা তারা সাজু সাজু রাজু সাজু রাজু তাদের ঘর যে বসত ঘর রয়েছে সেই বসত ঘরে উৎসুক জনতারা আগুন দিয়েছেন শিশুকে নিয়ে। অর্থাৎ গত চার থেকে পাঁচ দিন আগে দুজন শিশু, অর্থাৎ যে রশিদ রশিদ রয়েছেন, সেই রশিদের বোনের বাগ্নি এবং রাজু তাদের বাগ্নিকে নিয়ে সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষ থেকে পরবর্তীতে বড় বিভেদ তৈরি হয়েছিল। সেই থেকে গত রাত গতকাল রাতে সাজু রাজুদের হাতে খুন হয়েছেন একই গ্রামের মৃত আনামিয়া সাহেবের পুত্র কাতার প্রবাসী রশিদ আহমদ, তিনি নিহত হচ্ছেন। দাউ দাউ করে আগুন জ্বলছে। তিনি সাজু এবং রাজুদের ঘরে জনতারা, সাধারণ জনতারা তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন। অনেক।